ভুয়া ভুয়া প্রতিদ্বন্দ্বীর সামনে যাকে হাঁটতে দেখছেন সে আর কেউ নয়, সে হচ্ছে ক্রিকেটার সাকিব আল হাসান। এখন হয়তো আপনার মনে হতে পারে তাকে ভুয়া ভুয়া আসলে কেন বলছে, তো চলুন একটু দেখা যাক। এক পাগল ভক্ত যখন তার কাছে সেলফি তোলার জন্য যায় তখন তাকে তেড়ে মারতে আসে সাকিব আল হাসান। এর একটাই কারণ, সে এখন এমপি হয়ে গেছে, তাও আবার সে এখন ক্রিকেটার। তার মতো একজন সেলিব্রিটির কাছে কেন একজন সামান্য ভক্ত সেলফি তুলতে আসবে? কিন্তু বাংলার মানুষও তাকে ছেড়ে দেয়নি। তার পরের ম্যাচে যখন ক্রিকেট খেলতে নামে তখন তাকে ভুয়া ভুয়া বলে ঠাট্টা করতে থাকে। আপনারাই বলেন তাকে ভুয়া ভুয়া বলা ঠিক না ভুল?